আসসালামু আলাইকুম এভরিওয়ান। প্রথমেই তোমাদের খুব সুন্দর একটা দৃশ্য দেখিয়ে নিচ্ছি। এটা হচ্ছে নদীর পাড়। খুব সুন্দর দেখা যাচ্ছিল ওয়েদারটা, মাশাল্লাহ। আর এখানে হচ্ছে আমি বিকেলের দিকে গরম মশলা তৈরি করেছি, এখানে অনেকগুলা। এটা আমি নিজে ঘরেই তৈরি করেছিলাম। তারপর বিকেলের দিকে আমরা সবাই মিলে মুড়ি মাখালাম। এখানে হচ্ছে আমরা চারজন মিলে খাচ্ছিলাম, আমি, আমার ছোট বোন রুবাইয়া, রিহান। হঠাৎ করে মুড়ি খাইতে ইচ্ছে করতেছিল, এর জন্য রেডি করে ফেললাম। তারপর সামনের বাসার ছাদে দেখছিলাম বৃষ্টির পানি সংরক্ষণ করে রাখতেছিল। অনেকে এদিকে বৃষ্টির পানি সংরক্ষণ করে, তাই দেখতেছিলাম। আর আমার বাড়ি থেকে দুইটা কাঁঠাল পাঠাইছিল মা, তো একটা কাঁঠাল খাওয়া হয়ে গেছে অলরেডি। এখানে দেখলাম আরেকটা কাঁঠালও অনেক বেশি পেকে গেছে, তো এখানে আমি খুলে নিতেছিলাম। এই কাঁঠালটা অনেক বেশি মিষ্টি ছিল। আমার ছোট বোন বলছিল গাছের সবগুলা কাঁঠাল থেকে এই কাঁঠালটাই অনেক বেশি মিষ্টি। কাঁঠালগুলা খুবই মজা ছিল, আমরা সবাই মিলে অনেক মজা করে খেয়েছি। এই কাঁঠালটা ভাঙছিলাম হচ্ছে রাত্রে। রাত্রে হঠাৎ করে দেখলাম কাঁঠালটা অনেক বেশি পেকে গেছে, এর জন্য খুলে নিতেছিলাম। আমার ছোট বোন বলতেছিল কাঁঠালটা অনেক বেশি পাইকে গেছে। তারপর হচ্ছে এখানে রিহান বাবু মুড়ি খাইতে খাইতে তার বুকের উপর মুড়ি নিয়েই ঘুমাই গেছে। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থেকো। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।